লাবণ্য এসে সোজা উর্মিকে প্রশ্ন করলো যে ভালো ছেলেকে তুমি এটা কি ওষুধ দাও? কারণ লাবণ্য আগে থেকেই অনেকটা জেনেছিল, তাকে দীপা অনেক কিছু বলেছিল। ওইদিকে লাবণ্যকে দেখার পরেই কিন্তু সূর্যর মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়, কারণ সূর্যর অনেকটা চেনা চেনা লাগছিল। আসলে সেই ছোট্ট লাবণ্যকে দেখতেও হয়েছে তার দিদিভাইয়ের মতন। হ্যাঁ, পুরো লাবণ্য সেনগুপ্তের ডুপ্লিকেট দেখতে হয়েছে সেই ছোট্ট লাবণ্যকে। তাই তো তাকে দেখার পরে অদ্ভুত মাথার যন্ত্রণা শুরু হয়ে যায় সূর্য, কারণ তার খুব চেনা লাগছিল ওই মুখটা, মনে হচ্ছিল অনেক বছর আগে থেকে সেই মুখটাকে চেনে। ওইদিকে উর্মির অস্বস্তি আরও বাড়তে থাকলো, কুন্তলার অস্বস্তি আরও বাড়তে থাকলো, কারণ কুন্তলার উর্মি দুজনেই চায়নি এমন কিছু হোক। সোনা কখনো কখনো কিছু কিছু জিনিসের প্রশ্ন করতে শুরু করলেও তারপরেই সোনা অনেকটা অবুঝ হয়ে যায়। তারপরে তাকে কুন্তলা যেমনটাভাবে যেটা বোঝালো সে সেটাই বুঝে গেল। এটা সত্যি খুব অদ্ভুত লাগে। কেন বুঝবে সোনা, তার তো নিজের মাথা মস্তিষ্ক আছে, সে তো সব কিছুকে একটু বিচার করে তারপরে যাচাই করে নিতে পারে। ওইদিকে লাবণ্যকে হোস্টেল থেকে কিন্তু দীপই ফিরিয়ে নিয়ে এসেছিল। দীপ তার মাকে বলেও দিয়েছিল যে লাবণ্য ফিরে আসবে আর তখনই তোমার শেষ শুরু হবে মা। ওইদিকে রূপা আর দীপা নিজেদের মতন করে চেষ্টা করছিল, কিন্তু ওই বাড়িতে ঢোকার লাইসেন্স ওদের দুজনের মধ্যে কারোর কাছেই ছিল না, যেটা ছিল কিন্তু লাবণ্যর কাছে। তাই উর্মি আর কুন্তলা যা ইচ্ছা করছিল, কারোর কিচ্ছু বলার ছিল না। কিন্তু লাবণ্য এসে সে তো ওই বাড়িতে ঢুকতেই পারে, সে ওই বাড়ির মেয়ে। সে ঢুকেই প্রশ্ন করলো, এটা কিসের ওষুধ? ভালো ছেলেকে তুমি এটা কিসের ওষুধ দিচ্ছ? আর ভালো ছেলের এরকম অবস্থা হলোই বা কী করে? আমি যখন হোস্টেলে গিয়েছিলাম তখন তো সব কিছু ঠিক ছিল, তুমি নিজের হাতে সংসার নিতে চেয়েছিলে, তুমি নিজের হাতে সংসার নেওয়ার পরেই কি সমস্তটা এইভাবে ওলট পালট হয়ে গেল? হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত প্রশ্নই এসে করে লাবণ্য উর্মিকে। অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনার ঠিক এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। কেমন লাগছে অনুরাগেরছোঁয়া কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ওইদিকে লাবণ্য এইভাবে যদি ফিরে আসে আর এসে যদি কিছু অসাধ্য সাধন করে আর তাকে দেখতেও যদি হুবহু লাবণ্য সেনগুপ্তের মতন হয়, সেটা দেখতে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, সকলে পাশে থাকুন। উর্মির একটা শাস্তি আমরা চাইছি, কি শাস্তি, কি হলে ঠিক ভালো লাগবে? ঠাটিয়ে চর তোর দুগালে পড়বে, কিন্তু আর কোন উর্মির শাস্তি দেখতে আপনারা চাইছেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।